ও লোকটা, তুমি কি বিক্রি করছো?
বাদাম।
কি বাদাম?
kacha badam।
kacha badam? তো তোমার বাদাম তো সব পড়ে যাচ্ছে। কত করে বাদাম?
বাদাম 200 টাকা করে।
200 টাকা করে তোমার বাদাম?
হ্যাঁ।
আমরা 200 টাকা করে এই বাদাম খাই না।
হ্যাঁ,
আমরা 200 টাকা করে এই বাদাম খাই না। 50 টাকা করে।
কাঁচা বাদাম খাও।
হ্যাঁ, 50 টাকা করে দেবেন এই বাদাম?
না, খাবি না।
ওই তো সবই, বাহ কি সুন্দর বাদাম। তোমার বাদামগুলো তাহলে তুলে ফেলো সব। হুম, হ্যাঁ, বাহ কি সুন্দর তো।
দেখো
নোংরা হয়ে গেছে, তাই তো মাটিতে পড়া বাদাম খেতে হয় না বলো। হ্যাঁ,
ফেলে দিব।
না রেখে দাও।
খেলনা।
এগুলো তো খেলনা, এগুলো বাদাম না। তুমি মিথ্যা কথা বলেছো।
এটাই বাদাম।
উল্লু বানায়া?
বাদাম।
এটা কি করে তুমি উল্লু বানায়া?
বাদাম।